5 দিনের মধ্যে দোকান খালি করার নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং এলাকায়, আর এতেই দিশেহারা 23 জন দোকানদার। এই উচ্ছেদের মাইকিংকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে আরামবাগে। ব্যবসায়ীদের অভিযোগ, 2008 সালে বিবেকানন্দ হকার্স কর্নারে পৌরসভার কাছ থেকে দোকান ভাড়া নেন প্রায় 23 জন থেকে 24 জন ব্যবসায়ী। 18 বছর ধরে সেখানে ব্যবসা করছিলেন তারা, কিন্তু ওই জায়গার পেছনের মালিক তার সামনের অংশ খালি করে দেওয়ার নির্দেশ দেন। দ্বারস্থ হন আদালতের। শুক্রবার প্রশাসনের নির্দেশে ওই এলাকায় মাইকিং করা হয়। 5 দিনের মধ্যে ওই সমস্ত দোকান খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, আর সেই কারণেই কার্যত দিশেহারা হয়ে পড়েছেন ব্যবসায়ীরা। যদিও এই বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর দাবি, এখন ওই জায়গার কোনো রকম ভাড়া নেওয়া হয় না পৌরসভার পক্ষ থেকে। এটা অনেকদিন আগেকার ঘটনা।
পৌরসভা এখন নতুন করে 25 তারিখে দোকান ছেড়ে দেওয়ার জন্য নোটিশ দিয়ে, তো আমরা এখন পৌরসভাকে বিশ্বাস করে 8.5 লাখ টাকা দিয়েছি। এবার এখন আমরা খাবো কি, আমরা যাবো কোথায়? এই জন্য আমরা এখন তো দুশ্চিন্তার চিন্তার মধ্যে পড়ে আছি। মানে 2008 সাল থেকে ব্যবসা করছি, পৌরসভাকে টাকা দিয়ে নিয়েছি। এখন বলছে দোকান ছেড়ে দিতে হবে। প্রশাসন থেকে ইয়ে এসেছে।
মাইকিং করা হচ্ছে, ইউনো সাহেব অর্ডার দিয়েছেন নিশ্চয়ই, আমরা তো জানি না কে মাইকিং করছে সেটা জানি না, কিন্তু এখানে যে নোটিশটা দিয়েছে যেটা বলে 25/6 খালি করতে হবে, কিন্তু আমরা তো পয়সা দিয়ে নিয়েছি, তাহলে এই এতগুলো দোকানদার কোথায় যাবে?
কাকে পয়সা দিয়েছিল?
আমরা পৌরসভাকে দিয়েছিলাম তৎকালীন সময় 2008 সালে।
এই জায়গাটা কার?
জায়গাটা পিডব্লিউর জায়গা, পিছনে যিনি কিনেছেন এখন, আগে প্রথম হচ্ছে ভরতবাবু কিনে, ভরত ঘোষ কিনেছিলেন, তিনি বিক্রি করেছেন এক ভদ্রলোককে, এখানে কাঠগোলা প্রশান্ত ভট্টাচার্য, উনি বিক্রি করেছেন। এখন যে বর্তমান যে মালিক, হ্যাঁ, উনি ওনাকে বিক্রি করেছেন 2 বছর আগে। 2 বছর আগে বিক্রি করার পরে উনি কেস করেছেন। উনি বলছেন যে এই জায়গা আমার জায়গার মধ্যে, উনি কিনেছেন 3 শতক, যেটা জানা যাচ্ছে 3 শতক কিনেছেন। তো 3 শতক কিনেছেন, এবারে পুরো মার্কেটের তাহলে লোকগুলো কোথায় যাবে, কি করবে, সেটা তো একটা চিন্তা ভাবনা কেউ করছে না। আর এখানে তো আমাদের 2024 সাল পর্যন্ত আমি ভাড়া দিয়েছি মাসে 60 টাকা হিসাবে, সকলেই দিয়ে, সবার কাছে ডিট পেপার আছে, আমারও ডিট পেপার আছে, এগ্রিমেন্ট পেপার আছে। তো এই পরিস্থিতিতে আমরা হাইকোর্ট কেস করেছি, হাইকোর্টে এখনও শুনানি হয়নি। আর এখানে এসডিও সাহেব আমাদেরকে নোটিশ দিয়ে ডেকেছিলেন, দিয়ে আমাদের শুনানি হলো, যে ঠিক আছে, তা আমরা টাইম চেয়েছিলাম, টাইম দিয়েছেন। নেক্সট আবার 10 তারিখে ডেকেছিলেন, 10 তারিখে আমরা গিয়েছি, গিয়ে হাজিরা দিয়েছি। এখন কি হয়েছে, তারপরে এই নোটিশটা লাস্ট দুদিন আগে দিয়েছে যে খালি করতে হবে। আমরা তো চেয়েছিলাম যে এখানে আমাদের কিছু একটা ব্যবস্থা করবে, যে ঠিক আছে তোমরা এখান থেকে ছেড়ে দাও, আমরা অন্য জায়গায় তোমাদেরকে শিফট করে দিচ্ছি, কিন্তু তিনিও তো কোনো আমরা জানতেই পারছি না।
আমাদের কিছু বলেনি, যা হচ্ছে পৌরসভা পিডব্লিউ থেকেই, মানে পৌরসভা না এসডিও সাহেব যা করছে নোটিশ করছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।